বঁধুয়া nid nahi ankhipate শিক্ষার্থীদের অনুরোধে অতুল প্রসাদ সেনের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বঁধুয়া nid nahi ankhipate এই গানটির তাল হলো দাদরা। দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। গান শুরু হবে তালের প্রথম মাত্রা থেকে। প্রথমে সম্পূর্ণ গানের swaralipi ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। বঁধুয়া nid nahi ankhipate। এক মাত্রায় দুটো স্বর সাসা, তারপর সারে, এটা শুদ্ধ রে, তারপর শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, পায়ের সাথে এটা হলো তার সপ্তকের সা। তার সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে, মূর্ধান্য দিয়ে কোমলনি, এটা শুদ্ধ ধা। তারপর এখানে এটা দন্তের ন দিয়ে শুদ্ধ নি, তার নিচে হসন্ত চিহ্ন, অর্থাৎ এটা হলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। এটা করিমা। করিমা লেখা হয় হ যোগ ম, অর্থাৎ হয় ময়, এটা হলো করিমা। সম্পূর্ণ গানে এই স্বরগুলোই ব্যবহার হবে। এখান থেকে এই পর্যন্ত প্রথমে তালবদ্ধভাবে গাওয়া হয় না, তাল ছাড়াই গাওয়া হয়। তারপর এখান থেকে শুরু হয় তাল। সা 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 রে গা মা পা পা সা নি ধা পা মা গা রে গা। বঁধুয়া। এবার nid nahi ankhipate শুরু হবে, এখান থেকেই শুরু হবে তাল। নিদ নাহি আঁখি গা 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 মা মা ধা পা পা মা পাতে মা গা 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 রে সা নি সা। রে স্পর্শ গায়ের সাথে, আবার রে স্পর্শ এখানে সায়ের সাথে। কেমন করে করলাম? মা গা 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 রে সা নি সা।
আমিও একাকী, তুমিও একাকী, আজি এ বাদল রাতে। Swaralipi বুঝিয়ে দিচ্ছি। সা সা গা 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 মা, আমিও একাকী, তুমিও একাকী, পা পা পানি নি নি নিধা, আজি এ বাদল নি নি সা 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 নি নি রে সা নিধা রাতে, ধানি ধা সা নি ধা পা মা গা মা গা, nid nahi ankhipate। এই পর্যন্ত করা হয়ে গেলে যেতে হবে পরের অংশ অন্তরাতে। এবার দেখাবো অন্তরা। ডাকিছে দাদুরি মিলনতি আসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে, মা পা পা পানি নি নিসা। তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে। ডাকিছে দাদুরি মিলনতি আসে, সা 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 নি রে সা নি সা, ঝিল্লি ডাকিছে পা সা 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 নি রে সা সা নি, উল্লাসে নি ধা পা পা নি, ডাকিছে দাদুরি মিলনতি আসে। ডাকিছে দাদুরি এখানে যেমন আছে এখানেও একই স্বর লেগেছে, শুধু মিলনতি আসে এখানে যে স্বরগুলো লেগেছে এখানে সেই স্বরগুলো না হয়ে একটু পরিবর্তন হয়েছে। মিলনতি আসে, আর এখানে ছিল মিলনতি আসে সা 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 নি রে সা নি সা, আর এখানে হয়ে গেল মিলনতি আসে ঝিল্লি ডাকিছে উল্লাসে ঝিল্লি ডাকিছে উল্লাসে, এখানে যেমন ছিল এখানেও তাই। এবার এখান থেকে দেখাচ্ছি। পল্লীর বধূ বিরোহী বধূরে মধুর মিলনে সম্ভাসে, নি সা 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 নি রে সা সা নি বিরোহী বধূরে নি ধা পা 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 ধা। মূর্ধান্য দিয়ে এগুলো ছিল কোমল নি। মধুর মিলনে নি নি রে সা নি নি ধা ধা পা পা মা সম্ভাসে মা গা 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 রে সা নি সা। সম্ভাসে এই একই স্বর লেগেছিল যখন পাতে বলেছিলাম আঁখি পাতে, সেই পাতে বলার সময় মাগা, তারপর রে স্পর্শ করে গা, গা রে সা নি, আবার রে স্পর্শ করে সা। সম্ভাসে মাগা গা গা রে সা নি সা। আমারও যে সাধ বরষার রাত, আমারও যে সাধ বরষার রাত। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে রাত, পরের বার পাল্টে গিয়ে গামাতে হয়ে যাবে। এই দুই মাত্রায় গামা ঢুকবে। আমারও যে সাধ সা সা গা রে সা সা নি নি বরষার রাত সা গা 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 রে সা, আমারও যে সাধ বরষার রাত সা গা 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 মা। কাটাই নাথেরও সাথে পাপা নি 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 রে সা নি ধা ধা নি ধা সা নি ধা পা মা গা মা গা। এখানে সাথে যে স্বরগুলো লাগলো আগে পেয়েছিলাম রাতে করার সময়, এরপর আবার পাবো যখন সব শেষে হাতে করব আভোগের সব শেষে, তখন এই একই স্বরগুলো ব্যবহার হবে। এবার দেখাবো পরের অংশ সঞ্চারী। গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ, চাতকিনী আছে চাহিয়া। সা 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 পা পা গগনে বাদল নয়নে পা পা পামা পা পরিমা বাদল ধাপা ধাপা মামা জীবনে বাদল পাধানি নিরে সা সা নি নিধা। তারপর এখানে পা যাব ধা স্পর্শ করে, ধাতেই ছিলাম। ছাইয়া পা গা পা মা গা মা গা, এখানে রে স্পর্শ করে গা করলাম। এসো হে আমার সা সা মা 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 বাদলের বধূ মা মাধা পা গা পা মা মা গা গা চাতকিনী আছে রে রে গা মা মাধা পা পা মা চাহিয়া মা গা রে গা গা রে সা নি সা। চাহিয়া এই মাগা রে গা গা রে সা নি রে স্পর্শ করে সা, ঠিক এরকমই পেয়েছিলাম যখন পাতে বলেছিলাম, সম্ভাসে বলেছিলাম, শুধু এখানে রেটা পুরো লেগেছে অর্ধমাত্রা। আগের যে পাতে এবং সম্ভাসে করেছিলাম সেখানে রেটা এখানে স্পর্শ ছিল। চাহিয়া মাগারে গাগারে সা নি সা। তারপর এখান থেকে শেষ অংশ আভোগ। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, মা পা পা পানি নি নি সা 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 নি রে সা নি সা। সজনী তোমার জাগিয়া পা পা সা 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 নি রে সা সা নি নি ধা পা পা নি। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া কাঁদিছে রজনী আগে যেমন ছিল এখানেও একই রকম, শুধু তোমারও লাগিয়া একটু পাল্টে গেল। সা সা গা রে নি রে রে সা সা তোমারও লাগিয়া, সজনী তোমারও জাগিয়া এখানে যেমন ছিল এখানেও সেরকম। তারপর এখান থেকে দেখাচ্ছি। কোন অভিমানে নি সা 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 নি রে সা সা নি, হে নিঠুর নাথ নি ধা পা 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 ধা, এখনো আমারে নি নি রে সা নি নি ধা ধা পা পা মা ত্যাগিয়া মা গা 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 রে সা নি সা। এই স্বরগুলো আগেও পেয়েছিলাম পাতে, সম্ভাসে এবং চাহিয়া করার সময়। তারপর এখানে আসছি। এ জীবন ভার হয়েছে অবহ, এ জীবন ভার হয়েছে অবহ, সা সা গা রে সা সা নি নি, এ জীবন ভার হয়েছে অবহ, সা গা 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 রে সা, এ জীবন ভার হয়েছে অবহ। গা রে সা, তার পরিবর্তে গা মা। সপিব তোমারো হাতে, পা পা নি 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 রে সা নি ধা ধা নি ধা সা নি ধা পা মা গা মা গা। তারপর nid nahi ankhipate। এবার দেখাবো harmonium অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, কড়িমা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা।
নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি শুদ্ধ ধা। এই পর্দাগুলো এই গানের সাথে বাজবে। খুব ছোট ছোট করে ভেঙে ভেঙে সম্পূর্ণ গান দেখাবো। অন্যদিন যেমন স্বরগুলো বলে দিই, আজকে আর বলে দিচ্ছি না, কেননা তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আজকে শুধু ভেঙে ভেঙে ছোট ছোট করে গানটা দেখিয়ে দেব। বধুয়া নিদ নাহি, মাতে এসে শেষ হলো, তারপর মা থেকেই আঁখি পাতে আমিও একাকী, আবার মাতে এসে শেষ হলো। তুমিও একাকী আজি বাদল রাতে, nid nahi ankhipate। তারপর দেখাবো অন্তরা। ডাকিছে দাদুরি, সাতে এসে শেষ হলো, তারপর সাতেই মিলনতি আসে, সা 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 নি রে সা নি সা, এটা বলে দিলাম। ঝিল্লি ডাকিছে উল্লাসে, ডাকিছে দাদুরে মিলন, এবার একটু পাল্টে গেল। তিয়াসে ঝিল্লি ডাকিছে উল্লাসে, পল্লীর বধূ বিরোহী বধূরে মধুর মিলনে সম্ভাসে, আমারও যে সাধ বরষার রাত, আমারও যে সাধ বরষার রাত। এবার রাত হলো গা এবং মাতে, আগে ছিল গা রে সা। কাটাই নাথেরো সাথে nid nahi ankhipate। তারপর সঞ্চারী অংশ। গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ, চাতকিনী আছে চাহিয়া। তারপর শেষ অংশ আভোগ। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কোন অভিমানে হে নিঠুর নাথ, এখনো আমারে ত্যাগিয়া। এ জীবন ভার হয়েছে অবহ, এ জীবন ভার হয়েছে অবহ, সপিব তোমার হাতে, nid nahi ankhipate। আশা করি swaralipi সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।